আসসালামু আলাইকুম, শুভ সকাল। রোদের জন্য চোখ খুলতে পারতেছি না, প্রচণ্ড গরম। সকাল সকাল ডিউটিতে যাচ্ছি। এই যে গাড়ি এখানে পার্ক করা আছে। গাড়িতে উঠলাম, স্টার্ট দিলাম, সিট বেল্ট লাগালাম, এখন চলে যাচ্ছি ডিউটিতে। ডান পাশে, বাম পাশে যেগুলো দেখা যাচ্ছে সবগুলাই আরবের বাড়ি, কাতারিদের বাড়ি। এরাও ডিউটি করতেছে। আমিও এখানে পার্কিং করে বসে থাকবো, ওয়েট করব স্কুলের স্টুডেন্টের জন্য। বাইরে প্রচণ্ড গরম। এই সকালবেলায়ও আপনার 39 ডিগ্রি সেলসিয়াস পড়তেছে গরম, খুব গরম। ঠিক আছে, ভালো থাকবেন।